WhatsApp যখন আপনি কাউকে মেসেজ পাঠাচ্ছেন, সে চাইলে এখন আপনার ছবি অটোমেটিকলি তার মোবাইলে সেভ হবে না। WhatsApp এর এই নতুন ফিচার চলে এসেছে, এটা এখনই এনাবেল করে দেন। এই অপশনটা অ্যাডভান্স ফিচার বলে, এবং এই অপশন এনাবেল করলে WhatsApp এর আপনার চ্যাটগুলো সে চাইলে ডাউনলোড করতে পারছে না, পাশাপাশি সে চাইলে এআই দিয়ে আপনার চ্যাটটাকে চেঞ্জও করতে পারছে না, পাশাপাশি আপনার ছবিগুলোকে সে অটোমেটিক্যালি ডাউনলোড করতে পারবে না। এই সবগুলো অপশন এই নতুন অ্যাডভান্স ফিচারে দিয়ে দিয়েছে WhatsApp। খুবই ভালো একটি সেটিংস, এখনই এনাবেল করতে হবে। কিভাবে এই অ্যাডভান্স অপশনটি এনাবেল করবেন আপনার WhatsApp সেটা আজকে দেখে দিচ্ছি। ভিডিওটি শেয়ার দিয়ে দিন, অনেক কাজ আসবে WhatsApp ইউজারদের জন্য। পাশাপাশি আমার এটিকে ফলো রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে আপনার কাজে। So let's check it out.
So WhatsApp যেই চ্যাটটা আপনি লক করতে যাচ্ছেন, প্রথমে সেই আইডিতে চলে যাবেন যাকে মেসেজ পাঠাচ্ছেন। সেই আইডিতে যাওয়ার পর সেই আইডিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর সেখানে গিয়ে আপনি পেয়ে যাবেন অ্যাডভান্সড ফিচার, এই অ্যাডভান্স চ্যাট প্রাইভেসি। এই অ্যাডভান্স চ্যাট প্রাইভেসিটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখুন সব কিছু দেয়া আছে যে আপনার এই আইডিটা যার সাথে কথা বলছেন সে চাইলে আপনার ছবি বা ভিডিও ডাউনলোড করতে পারবেন অটোমেটিক্যালি, এবং ম্যাটার সাহায্য নিয়ে আপনার এখানে বিভিন্ন কোয়েশ্চেন বা ক্রিয়েট ইমেজও করতে পারবে না, এবং চ্যাট এক্সপোর্টও করতে পারবে না। খুবই গুরুত্বপূর্ণ একটি নতুন ফিচার এবং এটাকে এনাবেল করে দিবেন। এটা এনাবেল করে দিলে আপনি যার সাথেই কথা বলবেন আপনি অনেকটা সেফ থাকবেন, আপনার প্রাইভেসি রক্ষা হবে। ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, সকলের কাজে আসবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।